সাব্বির ভাই, নতুন একটি প্রোডাক্ট চলে আসলো আমাদের হাতে, রিয়েলমির নতুন প্রোডাক্ট Note sixty ভাই।
Note sixty,
Note sixty ভাই, এটা মার্কেট কাঁপাবে ভাই। এবার নতুন প্রোডাক্ট ভাই আমাদের ঢুকছে, কালকে গতকালকে লঞ্চ করছে ভাই প্রোডাক্টটা Note sixty ভাই।
মানে নোট ফিফটির পরে চলে আসে নোট sixty. ভিউয়ার্স আমার হাতেই দেখতে পাচ্ছেন।
এটাও আশা করি মার্কেট কাঁপাবে, এটা নিয়েই কথা বলবো আজকে। এবং আরো আদার্স অনেক মডেলগুলো আছে, এগুলো সম্পর্কে কথা বলবো। কিন্তু আমাদের Note sixty উপলক্ষে ভালো ভালো কিছু গিফট অফার পাবেন এবং আদার্স মডেলগুলোর সাথে আমাদের স্পেশাল ধামাকা অফার দিয়ে দিব ভাই আজকে।
আর এই অফারগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই এই অফারগুলো নিতে হবে অবশ্যই আসতে হবে Dhaka মিরপুর এক নাম্বার ব্রিজের ঠিক পূর্ব পাশে মিং বিউটি পার্লারের নিচতলায় সমিত ভবন দুই ও নয় নাম্বার শপ, Tarek Telecom, রিয়েলমির অফিসিয়াল আউটলেটে ভাই।
Tarek Telecom. আর কুরিয়ারে তো নিতে হচ্ছে, তাই না ভাই?
ভাই কুরিয়ারে নিতে পারবে আপনার পছন্দের ফোনটি গিফট সহকারে ভাই।
অনেকেই তো মানে চাচ্ছে যে নতুন ফোনটা আমরা একটু কুরিয়ারে নিব,
ভাই অলরেডি আমাদের দুইশো পিস প্রোডাক্ট কালকে ঢুকছে, সত্তর পিস প্রোডাক্ট শেষ ভাই, অলরেডি ফিনিশ ভাই।
শেষ অলরেডি।
দেখেন ডেস্ক খালি হয়ে গেছে ভাই আমার
আমি জানি আমি জানি আমি জানি অলরেডি নোট ফিফটি যখন আসছিল তখন কিন্তু একটা খেলা জমছিল একদম।
ভাই। হিউজ মানে হিউজ কাস্টমার ভাই।
তো আজকে তো আজকে আর কথা হবে না, আজকে শুরু করি Note sixty দিয়ে শুরু করব।
নোট সিক্সটি নিয়ে আগে শুরু করো ভাই। ফার্স্ট অফ অল এই ফোনটাতে পাচ্ছেন আপনি দুইটা কালারই পাচ্ছেন, একটা হচ্ছে আপনার ভোগিয়ে ব্লু আর একটা হচ্ছে আপনার মার্বেল ব্ল্যাক।
দুইটা কালার, ওয়াও,
দুইটা কালারই পাচ্ছেন, যেটাতে আইপি সিক্সটি ফোর এর রেটিং দেওয়া আছে ভাই।
ডিজাইনে একটু পরিবর্তন আসছে,
ডিজাইন একটু পরিবর্তন তো আসছে অবশ্যই, কিন্তু আইপি সিক্সটি ফোর এর রেটিং পাচ্ছেন, সাথে পাচ্ছেন এটাতে ভাই পিছনের ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, তারপরে টাইপ সি চার্জিং পোর্ট, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি ভাই। ক্যামেরাটা যদি একটু দেখেন ভাই, অস্থির একটা ক্যামেরা ভাই, দেখেন দর্শকদেরকে একটু দেখান আপনার, এই দেখেন ভাই, এটা হচ্ছে রিয়েলমির বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। এই রিয়েলমি প্রথম এই লো প্রাইসের ভিতরে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা নিয়ে আসে, যেটা এই বাজেট সেগমেন্টে অন্য আদার্স কোনো ব্র্যান্ডে পাবেন না। এটা সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে side mounted finger, Corning Gorilla গ্লাসের ফাইভের প্রোটেকশন ভাই। অস্থির একটা ডিভাইস ভাই, মানে আগুন একটা প্রোডাক্ট ভাই। পানিতে চুবাইবেন তিন মিনিট, তিন মিনিট পর্যন্ত পানিতে চুবাইবেন, হাত থেকে ফালাই দিবেন ভাই, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না এই ফোন।
কিচ্ছু হবে না। ওই যে বললাম যে নোট ফিফটি যেমন কাঁপাইছে, ইনশাল্লাহ আশা করি Note sixty তো একবার কাঁপাবে। কাঁপাবে।
আলহামদুলিল্লাহ ভাই, নোট সিক্সটিও কাঁপাই দিবে ভাই, কারণ নোট নোট এখন ভাই নোট ফিফটির নাই, এখন নোট ফিফটির দিন শেষ, নোট সিক্সটির বাংলাদেশ।
কি পরিমাণ ভিড় পড়ছিল নোট ফিফটির সময়, বাপরে বাপ, দিন শেষ। নোট সিক্সটির বাংলাদেশ।
তো এই ফোনটার সাথে যারা তারেক টেলিকম থেকে এই ফোনটা পারচেস করবে ভাই, প্রাইসটা পরে বলে, আগে গিফটগুলো আমি আমার দর্শকদেরকে দেখাই দিই।
তো প্রাইসটা বলবেন না? না, আগে প্রাইসটা বলেন, আগে প্রাইস বলতে হবে।
আগে প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র ভাই এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন এই অসাধারণ একটা প্রোডাক্ট, যেটা নয়শো নিরানব্বই টাকা ভাই মাত্র।
ভাই রে ভাই, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় এরকম একটা ফোন,
অস্থির, চার জিবি চৌষট্টি জিবি ভাই, এটা চার জিবির সাথে আবার আট জিবি ভার্চুয়াল র্যাম কিন্তু অ্যাড করতে পারবেন, বারো জিবি র্যাম পাবেন ভাই।
এরকম মানে ফোনটা আপনারা যদি এখানে এসে দেখেন না, মানে ধরেন না, আপনারা নিশ্চিত আপনারা মনে করবেন যে একুশ বিশ তো হবেই ফোনটা।
ভাই সিক্সটি ফোরের রেটিং দেওয়া আছে ভাই, অবিশ্বাস্য মানে।
এগারো হাজার নয়শো নব্বই, এটা ভাই অবিশ্বাস্য। আর নোট ফিফটি কত ছিল ভাই?
নোট ফিফটি ছিল আপনার এগারো হাজার চারশো নিরানব্বই টাকা ভাই, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর এটা এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে কাছাকাছি কিন্তু।
হ্যাঁ, আর অনেক কাছাকাছি প্রাইস, প্লাস দুইটা ভেরিয়েন্টে আসছে এটা, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, একটা চার জিবি একশো আঠাশ জিবি। চার জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম,
বারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটি যারা পারচেস করবেন, নোট সিক্সটিটা যারা পারচেস করবেন, অবশ্যই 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 তারেক টেলিকম শোরুমে আসতে হবে, কারণ তারেক টেলিকম মানে আগুন এবং ধামাকা অফার।
কি কি দিবেন বলেন?
জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা জিপের মোবাইল ব্যাগ, চটের ব্যাগ অথবা জিপের বড়টা, ট্রাইপড, লেনোভো বোতল অথবা হচ্ছে সবগুলো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হুম সবগুলাই
এটার বাইরে আরো ষাটটা আইটেমের গিফট আছে ভাই, এখানে যে কোনো একটা ভাই, কারণ আমরা আচ্ছা ঠিক আছে যান দুইটা দিলাম, দেন আপনি বলছেন দুইটা দিয়ে দিলাম, যে হয়তো এখান থেকে হচ্ছে আপনার জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, জিপের ব্যাগ,
একটা, মানে এইখান থেকে একটা, দুইটা দিয়ে দেন, দুইটা দেন আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে? দুইটা, মানে এই এই একটা কম বাজেটের ফোনের সাথে এই দুইটা আপনি চাইলে নিতে পারবেন। মানে এটা কিন্তু এটা কিন্তু আমি চাইয়া নিছি, ঠিক আছে?
হ্যাঁ দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। যদি সাব্বির ব্লগ দেখে আসে অবশ্যই ব্লগের কথা বলতে হবে, ঠিক আছে।
আমার ভিউয়ার্সদের জন্য, মানে আমার ভিউয়ার্সদের জন্য আমি চাইয়া নিলাম, ঠিক আছে? এটা
দুইটা থেকে যে কোনো একটা, এই দুইটা ব্যাগ থেকে তিনটা ব্যাগ থেকে যে কোনো একটা ব্যাগ চুজ করে নিতে পারবেন।
হুম
ট্রাইপড ব্লুটুথ থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
আর ম্যান্ডেটরি গিফট তো আছেই, সাত আটটা, পাঁচ ছটা।
ম্যান্ডেটরি গিফট তো সাথে আসেই, মানে আপনি হচ্ছে দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। টোটাল আপনি দুইটা গিফট পাবেন।
আর এই যে
এই এখানে যে এতগুলি প্রোডাক্ট দেখতেছেন, এতগুলি গিফট দেখতেছেন, এই গিফট থেকে যে কোনো দুইটা গিফট আপনি পাবেন, আপনার পছন্দ মতো করে নিতে পারবেন।
হুম দুইটা গিফট। আর এই যে Tarek Telecom জাদুর বক্স,
Tarek Telecom জাদু বক্স ভাই আছে ভাই, কুপন অফার, যেখানে আপনি পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন।
আচ্ছা
এখন যে মডেলটি দেখাবো ভাই, নোট সিক্সটি তো দেখালাম ভাই, আমাদের নোট সিক্সটি চরম একটা ফোন। আমাদের এখন বর্তমানে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি সি তেষট্টি ভাই। দুইটা ভেরিয়েন্ট আছে এবং দুইটা কালারই ফোনটা পেয়ে যাবেন ভাই। একটা হচ্ছে ভিগান লেদার কালার, আর একটা হচ্ছে আপনার জেট গ্রিন কালার, দুইটা কালারই পেয়ে যাবেন ভাই।
এই ফোনটাও কিন্তু দারুণ করছে, দারুণ এক কথায়।
পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন ভাই, একটা কম প্রাইসের মধ্যে সতেরো হাজার টাকার মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি, মানে অসাধারণ একটা ডিভাইস। পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, নাইনটি হার্জের I comfort display, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, নাইনটি হার্জের রিফ্রেশ রেট, কর্নিং গরিলা গ্লাসের ফাইভের প্রোটেকশন ভাই, অস্থির মানে অস্থির শুধু ভাই।
প্রাইস কত?
এটার প্রাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকা। আরেকটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ওটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফোনটা।
গিফট কি কি দিবেন?
এই ফোনটার সাথে থাকছে হচ্ছে আমাদের আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের সাথে থাকছে জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
যে কোনো একটা,
এই তিনটা ব্যাগ থেকে যে কোনো একটা, চারটা ব্যাগ টোটাল আমাদের, চারটা ব্যাগ থেকে যে কোনো একটা চুজ করে, হ্যাঁ যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
হুম হুম যে কোনো একটা নিতে পারবেন। আচ্ছা
লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
যে কোনো একটা, তার মানে এখান থেকে যে কোনো একটা, এখান থেকে যে কোনো একটা, আর এখান থেকে যে কোনো একটা।
প্লাস হ্যাঁ যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা
সাথে থাকছে এডিশনাল সেভেন ম্যান্ডেটরিসের gift item, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, pop socket.
O T G cable, glass protector.
ভাই ওটিজি ফ্যানও আছে ভাই, যাদের গরম বেশি ভাই তাদের জন্য বাসে ট্রাভেল করার জন্য একটা বেস্ট হবে ভাই, ওটিজি ফ্যান পেয়ে যাবেন।
আচ্ছা এটা কিন্তু ভাই সেই একটা জিনিস।
সাথে কুপন কুপন সব ফোনের সাথে কুপন অফার থাকবে, যেখানে আপনি পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম থাকবে সাথে।
আর কুপন অফার তো সব ফোনের সাথে থাকবে।
এটা আরেকটা যে ভ্যারিয়েন্ট আছে, সেটা আমি আট জিবি ভ্যারিয়েন্টের কথা বলবো, এখন ছয় জিবি ভ্যারিয়েন্টের সাথে বলছি আমি।
হুম
এটা ছয় জিবি ভ্যারিয়েন্টের দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার জেট গ্রিন কালার এবং আরেকটা হচ্ছে ভিগান লেদার কালার। এই ফোনের সাথে অফার থাকবে হচ্ছে আমাদের লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হুম
ব্যাগের মধ্যে থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। তিনটা চার চারটা কোয়ালিটির ব্যাগ আছে, চারটা কোয়ালিটির ব্যাগের থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা
সাথে থাকছে আরও সেভেন ম্যান্ডেটরিসের gift item, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, pop socket, O T G fan. ভাই অফারের অভাব নাই ভাই, সাথে পাবেন কুপন অফার, যেখানে আপনি পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ পাবেন ভাই।
আচ্ছা, কুপন অফার। আর সাথে আপনি পেয়ে যাচ্ছেন যেহেতু Official showroom, official guarantee ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছে।
Official হান্ড্রেড পার্সেন্ট ভাই, টু ইয়ার্স ভাই। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে তো ফোর ইয়ার্স এর ফুল ফ্লুয়েন্সি গ্যারান্টি পড়ে আটচল্লিশ মাসের আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন। আটচল্লিশ মাসের গ্যারান্টির সাথে সাথে আমাদের নোট সিক্সটিতে কিন্তু ভাই দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, service warranty, free service warranty পাচ্ছেন, এক বছরের পার্টস নোট সিক্সটির সাথে ভাই দুই বছরের পার্টসের গ্যারান্টি পাচ্ছেন ভাই, প্লাস হচ্ছে এক বছরের পার্টসের গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, সাত দিনের মাদারবোর্ড ডিসপ্লে গ্যারান্টি, যেখানে এক বছর দেয় সবাই।
হুম, নোট সিক্সটির সাথে, ওরে যেখানে এক বছর দেয় সবাই।
আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি প্রোটেকশন পেয়ে যাচ্ছেন। তো এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের ভাই রিয়েলমির branding model Realme C sixty five, four years of স্মুথনেসের guarantee পাবেন ভাই ফোনটাতে, যেটা হচ্ছে আমাদের এই প্রাইজের মধ্যে সবচেয়ে দারুণ একটা প্রোডাক্ট ভাই। আমাদের দুইটা ভেরিয়েন্টে এটা অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি এবং আরেকটা পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন। দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। যারা আট জিবি একশো আঠাশ জিবিটা পারচেস করতে চাচ্ছেন, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, নাইনটি হার্জের display, type C charging port, ভাই অসাধারণ ফুল প্যাকেজ একটা ফোন ভাই।
নোট সিক্সটি সিরিয়াল লাগছে নাকি?
নোট সিক্সটি সিরিয়ালে লেগে গেছে ভাই, পুরো নোট সিক্সটি সিরিয়াল লেগে গেছে দেখেন অলরেডি ভাই।
আচ্ছা, তো যাই হোক, এর সাথে গিফট কি দিবেন?
কালকে তো এর সাথে যারা আট জিবি একশো আঠাশ জিবিটা নিতে চান তাদের জন্য হচ্ছে আমাদের অফার থাকছে জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হুম,
চারটা কোয়ালিটির ব্যাগ আছে, চারটা কোয়ালিটির ব্যাগের থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
যে কোনো একটা।
লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক বা ওয়াটার পট, তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে ভাই আরো ষাটটা আইটেমের gift, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, pop socket, O T G fan.
আর কুপন অফার সব ফোনের সাথে।
ভাই কুপন অফার তো ভাই প্রত্যেকটা ফোনের সাথে, আমাদের দশ হাজার টাকার ফোনের সাথে ছিল, এগারো হাজার টাকার ফোনের সাথে ছিল, বারো হাজার টাকার ফোনের সাথে আছে। আর সব ফোনের সাথে আমাদের কুপন অফার থাকবে, যেখানে পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম পাবেনই।
এখন কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে যদি কুরিয়ারই নেয়?
কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন আমাদের দূর দূরান্ত থেকে, মানে ঢাকায় আসতে পারছেন না বা কুরিয়ারে ডেলিভারি চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রোডাক্টটা কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে প্রোডাক্ট এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। তো এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভাই, আট দুশো ছাপ্পান্ন সাথেও থাকছে আমাদের স্পেশাল গিফট, মানে সব কিছুই C sixty five, C sixty ফাইভের আট দুশো ছাপ্পান্নর সাথে থাকছে হচ্ছে আমাদের জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, দুইটা থেকে যে কোনো একটা ব্যাগের থেকে চারটা থেকে যে কোনো একটা ব্যাগ চুজ করে নিতে পারবেন।
C sixty five. হুম,
লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে ওয়াটার বোতল এবং সেভেন ম্যান্ডেটরিসের gift item, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, pop socket. ভাই গিফটের ছড়াছড়ি ভাই, যারা এই ফোনগুলো অনলি তারেক টেলিকমে আসবেন ভাই তারাই এইসব গিফটের আওতায় পড়বেন ভাই। আর যারা সাব্বির ব্লগ দেখে আসবেন অবশ্যই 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 ফার্স্টে এসে ভিডিওর কথাটা বলবেন, কারণ ভিডিও দেখলেই কিন্তু আমাদের এইসব গিফট পাবেন সবাই।
অবশ্যই।
সো এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি সিক্সটি ওয়ান ভাই, এটাও চার দিন আগে আসছে ভাই, অসাধারণ একটা ডিভাইস ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, সি ফিফটি থ্রির পরিবর্তে আসছে ভাই C sixty one. C fifty থ্রির দিন শেষ, এখন সি সিক্সটি ওয়ানের বাংলাদেশ ভাই। আপনার হচ্ছে I comfort ninety হার্জের ডিসপ্লে পাচ্ছেন, চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি ভাই। এই ফোনটাতে চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাচ্ছেন, আইপি ফিফটি ফোর এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম তো পাচ্ছেন মাত্র ভাই চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই অসাধারণ একটা ডিভাইস ভাই।
বলেন কি?
দুইটা কালারে অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে ডার্ক গ্রিন কালার আর একটা হচ্ছে আপনার স্পার্কেল গোল্ড ভাই, দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এই ফোনটা Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল, আমাদের special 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 gift offer, যেটা হচ্ছে আমাদের লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে জিপের ব্যাগ, চার্টার ব্যাগ, জিপ জিপ, তারপর হচ্ছে আপনার এই যে ব্যাগ, চারটা থেকে যে কোনো একটা ব্যাগ চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে seven mandatory gift item, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, pop socket, O T G fan ভাই। মানে গিফট নেবেন খালি Tarek Telecom থেকে আসলেই ফোনগুলো পাবেন এবং কুপন অফার থাকছে, যারা ডিসকাউন্ট চান তাদের জন্য থাকবে কুপন অফার। তো আজকে এই পর্যন্ত কি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও আবার নতুন কোনো মডেল নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।